প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের বারে দেখেছিলাম মোহন সুনীলকে বলে, আমি তোমাকে আরেকটা সুযোগ দিলাম, আমার কাছে থেকে যাও, এখান থেকে যেও না। এই কথা শুনে সুনীল মোহনকে বলে, তুমি হয়তো বা বুঝতে পারোনি, তোমার আর তোমার পরিবারের সাথে আমার কোনো সম্পর্ক নেই। তখন মোহন বলে, হ্যাঁ সে তো বুঝতেই পারলাম, আমার সাথে তোমার কোনো সম্পর্ক নেই, আর তুমি এর কোনো ধারও ধারো না, কারণ তোমার জীবনে জং নামে ওই ছেলেটি এসেছে। যে ইচ্ছেগুলো আমি পূরণ করতে পারবো না, সেই ইচ্ছেগুলো হয়তো বা জংই সব পূরণ করে দিচ্ছে, তাই ও তোমার জীবনে আছে, তাই না? মোহনের এই কথা শুনে সুনীলের ভীষণ রাগ হয়। সে মোহনকে একটা চড় মারে। আসলে মোহন এসব জেনে বুঝে করছিল যাতে সুনীলের রাগ হয়। এরপর সুনীল যখন চলে যাচ্ছিল তখন মোহন তার হাত ধরে তার কোলে বসায়। মোহন সুনীলকে চেপে ধরে বলে, 6 বছর আগে এই জংয়ের জন্য আমাকে ছেড়ে চলে গিয়েছিলে না? আমি তো পঙ্গু, এই কারণে আমি কিছু করতে পারবো না। আর এখন এটা বলো না যে ও তোমার ছেলের বাবা না। এটা শুনে সুনীল বলে, সেটা জেনে তোমার কোনো লাভ নেই। তখন মোহন বলে, ও যদি তোমার ছেলের বাবা না হয় তাহলে আমি তোমাকে টাচ করছি, তাহলে তোমার এত বিরক্ত কেন লাগছে? মোহন টাচ করাতে সুনীল এখানে ছটফট করছিল। এটা দেখে তো মোহন আরো বেশি রেগে যায়। মোহন বলতে থাকে, তুমি যদি আমাকে তোমাকে টাচ করতে না দাও তাহলে তোমার বয়ফ্রেন্ড জংয়ের কেরিয়ার আমি আজই শেষ করে দেব। এই কথা শুনে সুনীল চুপচাপ হয়ে যায়, তার হাত পিছনে সরিয়ে নেয়। আসলে সুনীল চায় না তার জন্য জংয়ের ক্যারিয়ারটা নষ্ট হোক। এখানটায় মোহন ইচ্ছা করে সুনীলকে রাগ দেওয়ানোর জন্য এখানে করে টাচ করে আর তাকে বলতে থাকে, একটা বাচ্চা হওয়ার পরও তোমার এত সুন্দর ফিগার মেনটেন করে রেখেছো, নিশ্চয়ই এইসব কিছু তোমার বয়ফ্রেন্ডের জন্যই করেছো, তাই না? এইসব কথা শুনে তো সুনীলের পুরো কান্না চলে আসে। আর সুনীলকে কান্না করতে দেখে মোহন তাকে বলে, যাও এখান থেকে, আর তাকে ছেড়ে দেয়। বাইরে আসার পর সুনীল অনেক কান্না করে, কারণ সে ভাবতেও পারেনি যে তার সাথে মোহনের এইভাবে দেখা হবে। সুনীল যেতে যেতে ভাবতে থাকে, মোহন আমাকে কতটা ঘৃণা করে, আর সে যদি জানতে পারে কোলা ওর ছেলে তাহলে কি না করে বসবে। না না, কোলা শুধুমাত্র আমার ছেলে, আমি কোনোভাবে এটা জানতে দেবো না যে কোলা ওরও ছেলে। অন্যদিকে আমরা জংকে সুপারভাইজারের সাথে দেখি। সুপারভাইজার জংকে বলতে থাকে, তোমার আর সুনীলের খবরটা বাইরে বেরিয়ে গেছে, তোমাদের মধ্যে কি সম্পর্ক সেটা সবাই জানতে চায়, তোমাকে এখন সাবধানে থাকা উচিত, এই ব্যাপারটা নিয়ে বেশি মুখ খুলো না, তাহলে তোমারই বিপদ। জং বলে, ঠিক আছে সেটা দেখা যাবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এরপরে জং যায় সুনীলের সাথে দেখা করার জন্য, আর তাকে গিয়ে বলে, এখন তুমি কোথায় যাচ্ছিলে? সুনীল বলে, আমি তো কোলার সাথে দেখা করতে যাচ্ছিলাম। তখন জং বলে, এখন কয়েকদিন কোলার সাথে দেখা করো না, আমি ওর জন্য অ্যাসিস্ট্যান্ট রেখে দিয়েছি। সুনীল তো কিছুই বুঝতে পারছিল না। তখন জং ফটো দেখায় আর বলে, কাল রাতে একসাথে আমাদের ফটো নিউজ পেপারে ছাপা হয়েছে, হসপিটালে এখন নিউজ রিপোর্টাররা আছে, গেলেই তোমাকে ধরবে, তাই এখন তুমি যেও না। অন্যদিকে আমরা লিংকে দেখি, সে তো খুশি খুশি মোহনের কাছে আসে, কিন্তু মোহন বলে, তুমি নক না করে কেন ঢুকলে? এটা শুনে লিং বলে, আমি সরি, আসলে আমি জং আর সুনীলের ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি। তুমি দেখেছো কি কাল ওদের একটা ফটো ইন্টারনেটে ছড়িয়েছে? আমি তো ভাবতেই পারছি না সুনীল এত বড় একটা হিরোকে কি করে পটালো। আমার তো মনে হয় কোলা ওদেরই ছেলে, ওরা সবার কাছ থেকে লুকিয়ে রেখেছে। লিংয়ের মুখে এসব কথা বারবার শুনে তো মোহনের খুব রাগ হচ্ছিল। আসলে লিং তো এটাই চায়। এখানে লিং আরো বলে, জংয়ের তো একটা কোম্পানিতে মুভিও আছে, আমরা কিন্তু মিডিয়াকে কন্ট্রোল করতে পারি, তাহলে জং ওই মুভিটা করতে পারে। আর যদি মিডিয়া কন্ট্রোল করা না যায় তাহলে জংয়ের হাত থেকে ওই মুভিটা চলে যাবে। তখন মোহন বলে, দোষ করেছে ওরা, তাহলে কেন আমরা মিডিয়াকে কন্ট্রোল করতে যাব, ওদের ফল ওদেরকে পেতে দাও। অন্যদিকে আমরা সুনীল আর জংকে দেখি। জং যখন দেখে সুনীল অনেক ছোট্ট একটা বাড়ি থাকে, তখন তাকে বলে, তুমি এই জায়গায় কেন থাকো, একটা ভালো জায়গাতে থাকতে পারো। তখন সুনীল বলে, আমরা তো এমন জায়গাতেই থাকতাম, তাছাড়া আমরা তো এখানে চিকিৎসা করানোর জন্য এসেছি, ঘুরতে তো আসিনি। তবে হ্যাঁ, যখন আমরা গ্র্যান্ডমার কাছে ছিলাম তখন আমরা খুব ভালো ছিলাম। তখন জং বলে, ঠিকই বলেছ মিস সুনীল, আমার গ্র্যান্ডমাকে আমি খুবই মিস করি। এটা শুনে সুনীল জংকে বলতে থাকে, তুমি অনেকদিন আমাকে সিস্টার বলে ডাকো না। এরপরে দৃশ্য চলে যায় অতীতে। সুনীল যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন কয়েকটা ছেলে একটা ছেলেকে ধরে খুবই মারছে। এটা দেখে সুনীল ওই ছেলেগুলোকে আটকাতে যায়, কিন্তু ওই ছেলেগুলো সুনীলকে হুমকি দেয় যে এখান থেকে দূরে থাকো। তখন সুনীল বলে, আমি ভিডিও করে নিয়েছি আর পুলিশকেও ফোন করেছি, এরপরে তোমরা পুলিশের সাথে সব কাজ করে নিও। পুলিশের কথা শুনে ওই ছেলেগুলো সেখান থেকে চলে যায়। আর যেতে যেতে ওই ছেলেকে বলে, আজকে বেঁচে গেলি, নাহলে আজ তোকে মেরেই ফেলতাম। আর এখানটায় আমরা দেখি ওই ছেলেটা হচ্ছে জং। জং সুনীলকে তাকে বাঁচানোর জন্য ধন্যবাদ দেয়, কিন্তু তখনই সেখানে সুনীল অজ্ঞান হয়ে যায়। এটা দেখে জং বলে, সিস্টার তাড়াতাড়ি ওঠো, তোমার কি হলো? আর এরপরে দেখি সুনীল হসপিটালে। জ্ঞান ফেরার পর সুনীল বলে, আমি কোথায় আছি? তখন জং বলে, তুমি কি চোখে দেখতে পাও না, এটা হসপিটাল। আর এখানটায় নার্স সুনীলকে জানায় সে প্রেগনেন্ট। এই কথা শুনে সুনীল তো পুরো হতভম্ব হয়ে যায়। সে এখন কি করবে, সে তো মোহনের সাথে ব্রেকআপ করে এসেছে। এরপর আবার বর্তমান দেশে চলে আসে। সেখানটায় জং সুনীলকে বলে, যাও তাড়াতাড়ি বাড়িতে চলে যাও, কেউ যদি আবার একসাথে দেখে নেয় তাহলে আবার সমস্যা হবে। সুনীল যখন যাচ্ছিল তখন একটা মহিলা তার কাছে আসে আর তাকে একটা ছবি দেখিয়ে বলতে থাকে, সুপারস্টার জংয়ের সাথে এটা তো তুমি, তাই না? তখন সুনীল বলে, আপনি যেটা ভাবছেন তেমনটা না। তখন ওই মহিলা বলে, সুপারস্টার জংয়ের সাথে আপনার সম্পর্ক, এটা কেন মেনে নিচ্ছেন না? সে তো এত ধনী, এটা তো আপনারই ভালো। সুনীল তো এই প্রশ্নের কোনো উত্তরই দেয় না। এটা দেখে ওই মহিলা বলে, আপনাদের কি ব্রেকআপ হয়ে গেছে? যদি ব্রেকআপ হয়েও থাকে তাহলে ব্রেকআপের ফিস তো নিয়েছেন, অনেকগুলো টাকা পেয়েছেন বুঝি? সুনীল একটা কথাও বলে না, সে চুপচাপ ভিতরে ঢুকে যায়। সে এইসব কথা শুনে ভীষণ কষ্টও পেয়েছে।
আর এখানে এই পার্টটা শেষ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে। তোমাদের এই ড্রামাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করতে ভুলো না।